ফেসবুকে আরমান মালিকের দুই স্ত্রীকে নিয়ে পোস্ট করা ছবি এবং ভিডিও দেখে আমরা অনেকেই মনে করি এরা অনেক সুখী, কিন্তু ক্যামেরার পিছনের গল্পটা একদম আলাদা। নাজিম, মিম আর তানিশার মতো অনেকটা। কারণ আরমান মালিকের প্রথম স্ত্রী পায়েলের বেস্ট ফ্রেন্ড ছিল কৃতিকা। পায়েল এবং আরমানের প্রথম সন্তান জন্মদিনের পার্টিতে প্রথম কৃতিকার সাথে আরমানের দেখা হয়। এরপর পায়েল, আরমান এবং কৃতিকা মিলে অনেকগুলো ছবি তোলে। কৃতিকা ছবিগুলো চায় পায়েলের কাছে। তখন পায়েল তার স্বামী আরমানের ফোন নাম্বার দেয় কৃতিকাকে। এরপর ছবি নিতে গিয়েই প্রেম হয়ে যায় তাদের। এরপর কোনো একটা কারণে সাত দিন পায়েলের বাড়িতে থাকে কৃতিকা। সেই সাত দিনে পায়েলের কপালের উপর পা তুলে আরমানকে দখল করে নেয় কৃতিকা, একদম তানিশার মতো। বেচারা পায়েলের মা বাবার সাথে কোনো সম্পর্কই ছিল না। একটা ছোট ছেলেকে রেখে কোথাও যাওয়ার মতো জায়গা ছিল না তার। তাই সে বুকের উপর পাথর বেঁধে নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে স্বামীর বিয়ে মেনে নেয়। আসলে বাধ্য না হলে কেউ শখ করে নিজের স্বামীর ভাগ কাউকে দিতে চায় না।
নিজের চোখের সামনে স্বামী যখন আরেকজনকে নিজের চেয়ে বেশি ভালোবাসে, তখন সেই দৃশ্যটা একটা মেয়ের জন্য কতটা কষ্টকর সেটা সেই মেয়েটাই জানে। বাহির থেকে আমরা অনেকেই কিছুই বুঝি না। তানিশার মতো বান্ধবীর অভাব নেই এই পৃথিবীতে।
তাই সময় থাকতে সাবধান হয়ে যাওয়া উচিত।